এইখানে দাঁড়িয়ে আমি ভারতের বিরুদ্ধে কথা বলেছিলাম, ভারতের জনগণের বিরুদ্ধে নয়। ভারতের বর্তমান প্রশাসন যারা বাংলাদেশের ন্যায্য হিসাবে দেয় না, যারা বাংলাদেশের মানুষকে গোলামীর জিঞ্জিরে আবদ্ধ করতে চায়, যারা আমার ফারাক্কার বাঁধ ছেড়ে আমাকে প্লাবনে বন্যায় ভেসে যেতে দেয়, যারা আসামের বাঁধ খুলে দিয়ে নোয়াখালী ফেনী লক্ষ্মীপুরকে আজকে পানিতে ভেসিয়ে দিচ্ছে, সেই সরকারের বিরুদ্ধে কথা বলেছিলাম। সেদিন যদি দুই হাজার চোদ্দ সালে শেখ হাসিনাকে ভারত সহযোগিতা না করত, বাংলাদেশ এক বেইমান ইতিহাস সৃষ্টিকারী হোসেন মোহাম্মদ এরশাদ আল্লাহ তাকে বেহেশতে নেই। সেদিন যদি হাসপাতালে থেকে এই গণনা দিত, প্রিয় ভাইরা, বাংলাদেশে সেদিন একটা ইতিহাস সৃষ্টি হতো, কোনদিন নির্বাচন হতো না। তাই ভারতের মোদী সরকার আজকে বাইশ দিন অতিবাহিত হল, একজন বিরাশি বছরের বয়সের নোবেল পুরস্কার বিজয়ী, বাংলাদেশের স্বাধীনতার পতাকা হাতে নিয়ে যিনি বাংলাদেশের সম্মান অর্জন করেছিলেন, সেই ডক্টর ইউনূসকে আপনি কারাগারে নেবার চেষ্টা করেছিলেন। ডাক্তার ইউনূসকে আপনি চোদ্দ তলায় লিফট বন্ধ করে দেওয়ার নির্দেশ দিয়েছেন। এই বুড়ো মানুষ বাংলাদেশে যিনি অহংকার, বাংলাদেশের মানুষের প্রিয় যিনি, তাকে চোদ্দ তলায় পায়ে হেঁটে হাজিরা দিতে হয়েছে। প্রিয় ভাই, আজকে হাসিনা তুমি কোথায়? কিন্তু যাকে চোদ্দ তলায় পায়ে হেঁটে আদালতে হাজিরা দিতে যেতে হয়েছিল, উনি এখন বাংলাদেশের প্রধান উপদেষ্টা, সরকার প্রধান, আর আপনি হিন্দুস্তান। তাই বিধির বিধান কেউ রুখতে পারে না। তাই আমি আল্লাহ রসুল বিশ্বাস। প্রিয় ভাইরা, আমি সেদিন বলেছিলাম বাংলাদেশের আপনার এই কুসন্তান পুত্রকে রুখেন। আপনার পুত্র ব্যাংক ডাকাত, আপনার পুত্র বাংলাদেশের গরিবের টাকা বাংলাদেশ ব্যাংকে রক্ষিত, সেইখান থেকে চুরি করে চোর। আপনার সন্তান সালমান এফ রহমানের মতো ডাকাতের ভাই, তার থেকে সাবধান হন। জয় সব লুটে নিয়ে যাচ্ছে, বন্ধ করেন। পার্লামেন্টের বাইরে আমি বক্তব্য দিয়েছিলাম, প্রিয় ভাইরা, আমার বিরুদ্ধে চৌষট্টি জেলায় চৌষট্টিটা মামলা করে আজকে আমি মুক্ত আকাশের নিচে জাতির বিবেকে প্রেস ক্লাবের সামনে বক্তব্য দিচ্ছি, আর আপনি জয় চোরের মতো ইউটিউবে বক্তৃতা দিয়ে বেড়াচ্ছেন, আপনার মা ভারতে আসছেন। এসব কারণ হলো বাংলাদেশে অগণতান্ত্রিক ব্যবস্থা, বাংলাদেশের সংবাদপত্রের স্বাধীনতা ক্ষুণ্ণ করা, বাংলাদেশের সংবিধান নষ্টকারী সরকার, বাংলাদেশে একদলীয় শাসন কায়েমকারী সরকার, বাংলাদেশে চৌধুরী আলমকে খুন করে গুম করা সরকার, বাংলাদেশে ইলিয়াস আলীর মতো আমার সহযোদ্ধা এমপি তাকে গুম করে কোথায় রেখেছেন জানি না। বাংলাদেশে হাজারো মায়ের বুক খালি করা সরকার আপনি। বাংলাদেশের শেষ বিদায়ের আগে আপনি আমার রংপুরের ছেলে আবু সাইদের বুকে গুলি করার সরকার। কি অন্যায় ছিল আবু সাইদের? একটাই কথা বলেছে, চাকরি দেন আপত্তি না, কিন্তু আমরা যারা লেখাপড়া করি তাদেরকেও চাকরি দিতে। প্রিয় আমার সহযোদ্ধা বন্ধুগণ, বিএনপির অনেক বড় পর্যায়ের নেতা এখানে আছেন। এই প্রেস ক্লাবের সামনে আমার নেতা তারেক রহমান বাংলাদেশে বলেছে, আমি হাসিনার মতো চোরা ভোটে বাংলাদেশে নির্বাচন করতে চাই না, আমি বাংলাদেশে ভোটাধিকার ফেরত দেব। বাংলাদেশে এই আউয়াল নামে মিথ্যাবাদী চোর নির্বাচন কমিশনের মতো লোক দিয়ে নির্বাচন করতে চাই না। আমি গরিবের ভোটে, জনগণের ভোটে, এক মাথা এক ভোটের মাধ্যমে বাংলাদেশে এমন একটি ভোট চাই যেই ভোটে আমার পিতা স্বাধীনতা ঘোষণা করেছে, আমার মা বাংলাদেশে গণতন্ত্র ফিরিয়ে দিয়েছে, আমিও বাংলাদেশের মানুষকে ভোটাধিকার ফেরত দিতে চাই।
তাই সবাই মা খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, তারেক রহমানকে দেশে আনার জন্য আল্লাহর কাছে দোয়া করেন। আল্লাহ পাক যেন এই নেতাকে দেশে আনে। প্রিয় ভাইয়েরা, একটি কথা বলতে চাই। আমি তখন কেন্দ্রীয় কারাগারে আরেক বেঈমান মইনু আহমদ, আরেক বেঈমান ফখরুদ্দিন আমাকে গ্রেপ্তার করে যখন ঢাকা কেন্দ্রীয় কারাগারে পাঠায়, তখন আমার নেতা তারেক রহমান ওই কারাগারে ছিল। প্রিয় ভাইয়েরা, চোখের পানি আসে। তারেক রহমান পায়ে হেঁটে চলে গেলেন রিমান্ডে। সবাইকে হাত তুলে আল্লাহর কাছে দোয়া করতে বললেন, আমরা কেন্দ্রীয় কারাগারে দুই ধারে দাঁড়িয়ে আছি। প্রিয় ভাইয়েরা, সাত দিন পর তাকে ফেরত আসলো, স্ট্রেচারে করে পা ভেঙে দিল, জীবন তার শেষ করে দিল। কি অপরাধ করেছিলেন শহীদ জিয়ার ছেলে? যে আওয়ামী লীগের নেতারা হিন্দুস্তানে বসে রাখা শ্রীদেবীর ছবি থেকে আমোদ ফুর্তি করেছে, বাংলাদেশের স্বাধীনতা আন্দোলনে কোন সেক্টরে যুদ্ধ করেছে, কিন্তু আমার নেতা শহীদ জিয়া একজন মেজর হয়ে বাংলাদেশে স্বাধীনতা যুদ্ধ ঘোষণা করেছিলেন। সেই নেতার কবর নাকি আপনি সরিয়ে দেওয়ার ব্যবস্থা করেছেন। আল্লাহ বাঁচাইছে, গণভবনের কাছে যদি যাইতেন হাত একটাও ফেরত আসত না। ও আল্লাহর বিচার আল্লাহ করে দিছে। আজকে অনেক ইতিহাস বলার সময় আসবে। কদিন আগে এখানে দেখলাম কি আনসার। আরে ভাই, এই সরকারের জন্ম হয়েছে হলো শিশু, মাত্র নার্ভ কাটলাম, নার্ভটা একটু শুকাইতে দেন না। কি ভারতীয় সরকারি রাজনৈতিক সিনিয়র অ্যাডভোকেট মহসিন রশিদ, নার্ভটা একটু শুকাইতে দেন না। ষোলো বছর এত দাবি কোথায় ছিল? রাস্তায় তো দেখলাম না বাবা যান। আপনাদের দাবি আছে, থাকতে পারে, কিন্তু যেই সরকার আবু সাইদের রক্তের গন্ধ এখনো শুকায় নাই, হাজার মানুষের আহতের আর্তনাদ হাসপাতাল থেকে এখনো আমরা শুনতে পাই, এখনো মুগ্ধের রক্ত আমাদের বুকে বাজে। চলে আসলেন, সচিবালয়ে ঘেরাও করলেন, হোটেলে থাকার টাকা কে দিল? বন্দুকের গুলি কোত্থেকে আসলো? তত্ত্বাবধায়ক সরকার, আপনাদেরকে মনে করিয়ে দিই শুধু, আমাদেরকে গ্রেপ্তার করতে গিয়ে পুলিশ যখন পায় না তখন স্ত্রীকে লাথি মারে, যখন নাতি নাতনি থাকলে তাদেরকে থাপ্পড় মারে। কিছু সংখ্যক সাংবাদিকের নামে যারা উচ্ছৃঙ্খল করে শেখ হাসিনাকে সহায়তা করেছে, তাদের সহায়তায় বাংলাদেশে হাজার লক্ষ বিএনপি নেতা কর্মীকে গ্রেপ্তার করেছে। আপনার কাছে অনুরোধ থাকবে, তত্ত্বাবধায়কের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টার কাছে বিনীত অনুরোধ থাকবে, দয়া করে এদেরকে বের করেন। গুলি কোত্থেকে আসলো এই গুলির খবর বের করতে হবে। সময় নেন, কিন্তু জঞ্জাল মুক্ত করতে হবে। কালকে একটা বক্তব্য দেখলাম, সে বক্তব্য দেখা আছে, দেখেন কি সৎ সরকার এটা। কি বাংলাদেশের কি বাংলাদেশ মুসলিম লীগ। কালকে দেখলাম তত্ত্বাবধায়ক সরকারের অ্যাটর্নি জেনারেল, এই লোকটা খুব ভালো, আমার সাথে খুব ভালো পরিচয়, লন্ডনে প্রায় দেখা হয়তো, মানবাধিকার কর্মী, আইকন ঘোষণা। সরকারকে ধন্যবাদ জানাই, ভালো ব্যক্তি বানাই, ভালো কথা বলে, আইনের শাসন চলবে। কিন্তু যে আইনের শাসনের নামে ষোলো বছর যারা আমার সম্পদ লুট করে কানাডায় বেগম পাড়া করেছে, তারা এখনো সচল, এদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। এরা এখন আমোদে আছে, ফুর্তিতে আছে, এখনো অস্ত্র জমা দেয় নাই। সরকার বলেছে বাতিল করে দিবে, জমা দিতে এত সহজ। খারাপ কথা বলতে হয়, পিটাতে হবে, পুলিশ রিমান্ডে এনে, রিমান্ডে এনে আদর যত্ন করলে চলবে না। কোথায় হাসানো লাগিনু মুখ বেঁকে বেঁকে কথা কইতেন, এখন কো ইনু সাহেব বলে জিয়াউর রহমান কোন সেক্টরে স্বাধীন করছে? ইনু সাহেব বলে জিয়াউর রহমান তো মুক্তিযুদ্ধ করে নাই, অন থানাতে নিয়ে মুক্তিযুদ্ধ করাইতেছে ভালো করে।
একটা বুড়া লোক আমির হোসেন আমির, হাঁটতে জানে না, চলতে জানে না, বইতে জানে না, তার বাড়িতে কি দশ কোটি টাকা পাইছে, সব এক হাজার টাকা নোট। হায় রে কপাল। প্রিয় ভাইরা, তত্ত্বাবধায়ক সরকার সময় নেন। আমার নেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছে, বাংলাদেশের জঞ্জাল মুক্ত একটা নির্বাচন আপনাকে অবশ্যই করতে হবে। সময় নির্ধারণ করবে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সিদ্ধান্ত, তারা জানাবে আমার বিষয়।